বাঙালির অস্তিত্বের সাথে মিশে থাকা নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উনিশশো একুশ সালে সতেরো মার্চ পৃথিবীর আলোর মুখ দেখেন বাঙালি জাতিকে মুক্তির আলো দেখানো এ মহানায়ক। তার বীরত্বগাথা, আত্মত্যাগ কিংবা দেশপ্রেম নানা সময়ে উঠে এসেছে বাংলাদেশের সিনেমায়। সেলুলয়েডে বঙ্গবন্ধুকে খোঁজার চেষ্টা করেছেন আহমেদ তাকির।
বাংলা, বাঙালি কিংবা বাংলাদেশের সাথে জড়িত অনুভবের এক শিরোনাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ক্যালেন্ডারের পাতায় মার্চ এসে এই বাংলায় উত্তাল দিনের জানান দিয়েছে আগেই। সারা বাংলা মেতেছে বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকীর বর্ণিল আয়োজনে। উনিশশো একুশ সালের সতেরো মার্চ সেদিন পৃথিবীর আলোর মুখ দেখল পৃথিবীর মানচিত্রে বাংলা নামক দেশের জায়গা করে দেওয়ার মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাঙালির ইতিহাসে জন্ম নিল বর্ণিল এক আখ্যান। বাঙালি পেল তার অস্তিত্বের প্রাণ, মানুষ পেল স্বাধীন বাংলা। বঙ্গবন্ধুর বীরত্বগাথা, আত্মত্যাগ কিংবা দেশপ্রেমের মুহূর্তগুলো অতঃপর জীবন্ত হয়ে উঠল সেলুলয়েডে। বঙ্গবন্ধু হয়ে এসেছেন আরিফিন শুভ।
পর্দার বঙ্গবন্ধু বাস্তবের বঙ্গবন্ধু আমার কাছে বিষয়টা এরকম না। আমার কাছে বিষয়টা হচ্ছে বঙ্গবন্ধু একজনই। পর্দায় আমি তার চরিত্রে এসছি। আমি অভিনয় বলবো না এই কারণে, কারণ আমাকে ডিরেক্টর বলে দিয়েছিলেন যে don't copy হিম, ওনার ফিলোসফিকে ধারণ করার চেষ্টা করো।
সিনেমাটির চিত্রনাট্য লিখেছেন অতুল তিওয়ারি ও শামা জায়েদি, নির্মাণ করছেন শ্যাম বেনেগাল। সতেরো মার্চ বিএফডিসিতে মুক্তি পেল এ সিনেমার পোস্টার। বঙ্গবন্ধুর মৃত্যু থেকে দাফন যেন বেদনার এক মহাকাব্য। যে হাতে তিনি গড়েছিলেন তার প্রিয় বাংলা, সেই বাংলায় তার শেষ আশ্রয়ের বিষাদময় আখ্যান নিয়ে সিনেমা পাঁচশো সত্তর। সিনেমায় অভিনয় করেছেন বাপ্পি চৌধুরী, মাসুম আজিজ সহ অনেকে। চিত্রনাট্য লেখার পাশাপাশি সিনেমাটি নির্মাণ করেছেন আশরাফ শিশির। সিনেমাটি রয়েছে এখন মুক্তির অপেক্ষায়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিবকে নিয়ে নির্মিত সিনেমা চিরঞ্জীব মুজিব। বঙ্গবন্ধু চরিত্রে অভিনয় করেছেন আহমেদ রুবেল। সিনেমাটি গত বছর একত্রিশ ডিসেম্বর মুক্তি পেয়েছে একটি হলে। সতেরো মার্চ বিএফডিসিতে হল বিশেষ প্রদর্শনী। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শৈশব, কৈশোর ও তারুণ্যের গাথা উঠে এসেছে টুঙ্গিপাড়ার মিয়া ভাই সিনেমায়। গত বছর দুই এপ্রিল সারা দেশে মুক্তি পায় সিনেমাটি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার সপরিবারকে হত্যা ও চক্রান্তের ঘটনা নিয়ে নির্মিত সিনেমা আগস্ট উনিশশো পঁচাত্তর। গত বছর পনেরো আগস্ট মুক্তি পেয়েছে সিনেমাটি। কাহিনী ও চিত্রনাট্য লিখেছেন শামীম আহমেদ রনি আর পরিচালনা করেছেন সেলিম খান।
পৃথিবীর মানচিত্রে যতদিন অস্তিত্ব থাকবে বাংলা নামক দেশের, ততদিন বঙ্গবন্ধু থাকবেন বাঙালির অস্তিত্বে মিশে। বাঙালির আবেগ, অনুভূতি কিংবা দেশপ্রেমের এ মহানায়ককে নিয়ে সিনেমাগুলো শুধু সিনেমা নয়, এ এক অন্যবোধের শিরোনাম। Ahmed Tauquir, showbiz tonight.